হরে কৃষ্ণ। আজ 17ই পৌষ 1431 ও 2রা জানুয়ারি 2025 বৃহস্পতিবার। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ চতুর্থ অধ্যায় সতীর দেহ ত্যাগের শ্লোক 7 থেকে 11। অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে দণ্ডবত প্রণাম জানিয়ে বলতে চাই, আমি আমার মানব জীবনে ভগবানের কথা অর্থাৎ যে ভাগবতম পাঠ করে সারা বিশ্বে প্রচার করার ব্রতি গ্রহণ করেছি, আপনারা কৃপাপূর্বক আমার স্বপ্নের সেই চ্যানেল Jiboner Purnota কে সাবস্ক্রাইব করে ও শেয়ার করে আপনারাও ভগবান কথা অর্থাৎ ভাগবতম প্রচার কার্যে ব্রতী হন। বর্তমান পৃথিবীতে ভাগবত কথা প্রচারের খুব প্রয়োজন। সেই প্রচার শুধু আমি একা করলে হবে না, তাই দয়া করে আপনারাও আমার এই অডিও শেয়ার করে এই আনন্দ যজ্ঞে সামিল হন। আর আমার ভাগবত পাঠ কেমন লাগছে আমার অডিওতে একটি কমেন্টস করে আমাকে জানাবেন। আমি আপনাদের কমেন্টসের আশায় অধীর আগ্রহে বসে থাকি। হরে কৃষ্ণ। শ্লোক 7। তামাগতাং তত্র ন কশ্চনাদ্রিয়দ বিমানিতাং যজ্ঞকৃত ভয়াজ্জন রীতে সশ্রীর্বৈ জননীং চ সাদরা প্রেমাশ্রুকণ্ঠ পরিশস্য জুর্মুদা। অনুবাদ: সতী যখন তার অনুচরদের সঙ্গে যজ্ঞস্থলে উপস্থিত হলেন, তখন দক্ষের ভয়ে কেউই তাকে সাদর সম্ভাষণ জানালেন না, কিন্তু তার মাতা এবং ভগ্নীরা অশ্রুপূর্ণ নয়নে এবং হর্ষোৎফুল্ল বদনে তাকে সস্নেহে আলিঙ্গন করেছিলেন এবং অত্যন্ত মধুর বচনে তার সঙ্গে বাক্যালাপ করেছিলেন। তাৎপর্য: যারা সতীকে সাদরে সম্ভাষণ করেননি, সতীর মাতা এবং ভগ্নীরা তাদের অনুসরণ করেননি। স্বাভাবিক প্রীতিবশত তারা তৎক্ষণাৎ অশ্রুপূর্ণ নয়নে এবং প্রেমানুভূতি সহকারে তাকে আলিঙ্গন করেছিলেন। তা থেকে বোঝা যায় যে রমণীরা স্বভাবতই কোমল হৃদয় সম্পন্না। তাদের ভালোবাসার স্বাভাবিক প্রবণতা কৃত্রিম উপায়ে রোধ করা যায় না। যদিও সেখানে সমবেত পুরুষেরা ছিলেন অতি বিদ্বান ব্রাহ্মণ এবং দেবতা, তবুও তাদের থেকে শ্রেষ্ঠ দক্ষের ভয়ে তারা ভীত ছিলেন এবং যেহেতু তারা জানতেন যে সতীকে স্বাগত জানালে দক্ষ তাদের প্রতি অসন্তুষ্ট হবেন, তাই তারা অন্তরে তাকে স্বাগত জানাতে চাইলেও তা করতে পারেননি। স্ত্রীলোকেরা স্বভাবতই কোমল হৃদয় সম্পন্না, কিন্তু পুরুষেরা কখনো কখনো অত্যন্ত কঠোর হৃদয় সম্পন্ন হতে পারেন। ইতি শ্লোক 7। শ্লোক 8। সৌন্দর্য সম্প্রশ্ন সমর্থ বার্তয়া মাত্রা চ মাতৃস্য শ্রীভিষ্য সাদরম দত্তাং সপর্যাং বরমাসনং চ সা নাদত্ত পিত্রা প্রতিনন্দিতা সতী। অনুবাদ: যদিও তার ভগ্নী এবং মাতা তাকে সাদরে গ্রহণ করেছিলেন, কিন্তু সতী তাদের স্বাগত বচনের কোনো উত্তর দেননি এবং যদিও তাকে আসন ও উপহার প্রদান করা হয়েছিল, তিনি সেগুলির কোনোটিই গ্রহণ করেননি, কারণ তার পিতা তার সঙ্গে কোনো কথা বলেননি এবং কুশল প্রশ্নের দ্বারা তাকে স্বাগত জানাননি। তাৎপর্য: সতী তার ভগ্নী এবং মাতার প্রদত্ত সম্ভাষণ গ্রহণ করেননি, কারণ তার পিতার নীরবতায় তিনি একটুও সন্তুষ্ট হননি। সতী ছিলেন দক্ষের কনিষ্ঠা কন্যা এবং তিনি জানতেন যে তিনি ছিলেন তার অতি প্রিয়, কিন্তু এখন শিবের সঙ্গে তার সম্পর্কের ফলে দক্ষ তার কন্যার প্রতি তার সমস্ত স্নেহ বিস্মৃত হয়েছেন এবং তা সতীকে গভীরভাবে ব্যথাতুর করেছিল। দেহাত্মবুদ্ধি মানুষকে এমনভাবে কলুষিত করে যে অতি অল্প উত্তেজনার ফলে প্রেম এবং স্নেহের সমস্ত সম্পর্ক ছিন্ন হয়ে যায়। দেহের সম্পর্ক এতই ক্ষণস্থায়ী যে অল্প একটু মনোমালিন্যের ফলে স্নেহের বন্ধন ছিন্ন হয়ে যায়। ইতি শ্লোক 8। শ্লোক 9। অরুদ্র ভাগং তমবেক্ষ চাদ্ধরং পিত্রা চ দেবে কৃত হেলনং বিভৌ অনাদৃতা যজ্ঞ সদস্যধীশ্বরী চুকপ লোকানিভ। হরে কৃষ্ণ। চুকপ লোকানিভ ধক্কতিরুষা। অনুবাদ: যজ্ঞস্থলে গিয়ে সতী দেখলেন যে তার প্রতি শিবকে কোনো যজ্ঞভাগ দেওয়া হয়নি। তখন তিনি বুঝতে পেরেছিলেন যে শিবকে তার পিতা যজ্ঞে আমন্ত্রণ না করে কেবল অবজ্ঞাই করেননি, অধিকন্তু তার মহীয়সী পত্নীকেও অনাদর করেছেন। তার ফলে তিনি এত ক্ষুব্ধ হয়েছিলেন যে তিনি তার পিতার প্রতি এমনভাবে দৃষ্টিপাত করছিলেন যেন তিনি তাকে ভস্ম করে ফেলবেন।
তাৎপর্য: বৈদিক মন্ত্র সাহা উচ্চারণ করে যখন অগ্নিতে আহুতি নিবেদন করা হয়, তখন ব্রহ্মা, শিব এবং বিষ্ণু সহ সমস্ত দেবতা, ঋষিগণ এবং পিতৃদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। এই প্রথা অনুসারে যাদের শ্রদ্ধা নিবেদন করা হয় তাদের মধ্যে শিব একজন। কিন্তু সতী সেই যজ্ঞস্থলে উপস্থিত হয়ে দেখেছিলেন যে নমো শিবায় স্বাহা মন্ত্র উচ্চারণ করে ব্রাহ্মণেরা শিবের উদ্দেশ্যে আহুতি দেননি। তিনি নিজের জন্য কোনো রকম দুঃখ অনুভব করেননি, কারণ তিনি নিমন্ত্রিত না হলেও তার পিতার গৃহে আসতে প্রস্তুত ছিলেন। কিন্তু তিনি দেখতে চেয়েছিলেন তার পতিকে সম্মান প্রদর্শন করা হচ্ছে কিনা। তার আত্মীয় স্বজন, মাতা এবং ভগ্নীদের দর্শন করা ততটা গুরুত্বপূর্ণ ছিল না। এমনকি তার মাতা এবং ভগ্নীগণ যখন তাকে স্নেহ ভরে স্বাগত জানিয়েছিলেন, তখন তিনি তার প্রতি তেমন গুরুত্ব দেননি। কিন্তু যে বিষয় তাকে সবচাইতে বিচলিত করেছিল তা হচ্ছে যে সেই যজ্ঞে তার পতিকে অপমান করা হয়েছিল। তা দর্শন করে তিনি অত্যন্ত ক্রুদ্ধ হয়েছিলেন এবং তিনি এমনভাবে তার পিতা দক্ষের দিকে তাকিয়েছিলেন যে মনে হচ্ছিল যেন তার দৃষ্টিপাতের ফলে দক্ষ ভস্মীভূত হয়ে যাবেন। ইতি শ্লোক 9। শ্লোক 10। জগর্হ সামর্ষ বিপন্নয়া গিরা শিবদ্বিষম ধূম পথশ্রমস্বয়ং সতেজসা ভূত গণান সমুত্থিতান নিগৃহ দেবী জগত হবিশৃণ্বত। অনুবাদ: শিবের অনুচর ভূতেরা দক্ষকে ব্যাঘাত, হরে কৃষ্ণ, দক্ষকে আঘাত করতে অথবা হত্যা করতে প্রস্তুত হয়েছিল, কিন্তু সতী তাদের নিবৃত্ত হওয়ার আদেশ দেন। তিনি অত্যন্ত ক্রুদ্ধ ও বিষণ্ণ হয়েছিলেন এবং তখন তিনি কর্মমার্গে যজ্ঞপন্থার নিন্দা এবং যারা সেই অর্থহীন ও কষ্টকর যজ্ঞ অনুষ্ঠান করার ফলে অত্যন্ত গর্বোদ্ধত হয় তাদের ভর্ৎসনা করতে শুরু করেছিলেন। তিনি বিশেষ করে সকলের সমক্ষে তার পিতার নিন্দা করেছিলেন। তাৎপর্য: যজ্ঞ অনুষ্ঠানের বিশেষ উদ্দেশ্য হচ্ছে বিষ্ণুর সন্তুষ্টি বিধান করা, যার একটি নাম হচ্ছে যজ্ঞেশ, কারণ তিনি হচ্ছেন সমস্ত যজ্ঞের ভোক্তা। ভগবদ গীতায় ও 5:29 এই সত্য প্রতিপন্ন হয়েছে। ভগবান বলেছেন, ভোক্তারং যজ্ঞ তপসাম। তিনি হচ্ছেন সমস্ত যজ্ঞের প্রকৃত ভোক্তা। সেই তত্ত্ব না জানার ফলে মূর্খ মানুষেরা কোনো জড়জাগতিক লাভের উদ্দেশ্যে যজ্ঞ করে। দক্ষের মতো ব্যক্তিরা এবং তাদের অনুগামীরা ইন্দ্রিয় তৃপ্তির জন্য ব্যক্তিগত জড়জাগতিক লাভের উদ্দেশ্যে যজ্ঞ অনুষ্ঠান করে। সেই প্রকার যজ্ঞকে এখানে অর্থহীন পরিশ্রম বলে নিন্দা করা হয়েছে। সেই কথা শ্রীমদ্ ভাগবতে প্রতিপন্ন হয়েছে। কেউ বৈদিক নির্দেশ অনুসারে যজ্ঞ অনুষ্ঠান অথবা সকাম কর্ম সম্পাদন করতে পারেন, কিন্তু সেই সমস্ত অনুষ্ঠানের ফলে যদি শ্রী বিষ্ণুর প্রতি আসক্তির উদয় না হয়, তাহলে সেইগুলি কেবল পণ্ডশ্রম। হরে কৃষ্ণ। বিষ্ণুর প্রতি যার প্রেমের উদয় হয়েছে, তিনি অবশ্যই বিষ্ণুর ভক্তদের প্রতিও প্রীতি এবং শ্রদ্ধা পরায়ণ হবেন। শিবকে বৈষ্ণব শ্রেষ্ঠ বলে মনে করা হয়, বৈষ্ণবানাং যথা শম্ভু। তাই সতী যখন দেখেছিলেন যে তার পিতা মহাযজ্ঞ অনুষ্ঠান করছেন, কিন্তু ভগবানের শ্রেষ্ঠ ভক্ত শিবের প্রতি তার কোনো রকম শ্রদ্ধা নেই, তখন তিনি অত্যন্ত ক্রুদ্ধ হয়েছিলেন। এই আচরণ যথাযথ। যখন বিষ্ণু অথবা বৈষ্ণবের নিন্দা হয়, তখন ক্রুদ্ধ হওয়াই উচিত। শ্রী চৈতন্য মহাপ্রভু, যিনি সর্বদা অহিংসা, বিনয় এবং নম্রতার আদর্শ প্রচার করেছেন, নিত্যানন্দ প্রভুর চরণে অপরাধ করার ফলেই হরে কৃষ্ণ, অপরাধ করার ফলে জগাই ও মাধাইয়ের প্রতি তিনিও অত্যন্ত ক্রুদ্ধ হন এবং তাদের সংহার করতে উদ্যত হন। যখন বিষ্ণু বা কোনো বৈষ্ণবের নিন্দা করা হয় অথবা অশ্রদ্ধা প্রদর্শন করা হয়, তখন অত্যন্ত ক্রুদ্ধ হওয়া উচিত। নরোত্তম দাস ঠাকুর বলেছেন, ক্রোধ ভক্ত দেশী জনে। আমাদের ক্রোধ হয়ে রয়েছে এবং সেই ক্রোধ ভগবান এবং ভগবানের ভক্তদের প্রতি যারা বিদ্বেষী তাদের প্রতি প্রয়োগ করার ফলে এক মহৎ গুণে পর্যবসিত হয়। কেউ যখন বিষ্ণু অথবা বৈষ্ণবের প্রতি অপরাধ করে, তখন তা সহ্য করা উচিত নয়। তার পিতার প্রতি সতীর ক্রোধ আপত্তিজনক ছিল না, কারণ তিনি তার পিতা হলেও তিনি এক মহান বৈষ্ণবের প্রতি অপরাধ করেছিলেন। তাই তার পিতার প্রতি সতীর ক্রোধ সমর্থনযোগ্য ছিল।
ইতি শ্লোক 10। শ্লোক 11। দেব্যুবাচ ন যস্য লোকে হস্ততিশায়ন প্রিয়স্তথা প্রিয় দেহভৃতাং প্রিয়াত্মন তস্মিন সমস্তাত্মনি মুক্ত বৈরকে ঋতে ভবন্তং কতম প্রতিপয়েত। অনুবাদ। দেবী বললেন, শিব সমস্ত জীবের প্রিয়তম, তার কোনো প্রতিদ্বন্দ্বী নেই, কেউ তার অত্যন্ত প্রিয় নয়, আবার কেউ তার শত্রুও নয়। আপনি ছাড়া আর কেউই সেই সর্বপ্রকার শত্রুতা থেকে মুক্ত এই প্রকার বিশ্বাসাত্মার প্রতি ঈর্ষাপরায়ণ হতে পারে না। তাৎপর্য। ভগবদ্গীতায় 9:29 ভগবান বলেছেন, সমোহং সর্বভূতেষু, আমি সমস্ত জীবের প্রতি সমদর্শী। শিব পরমেশ্বর ভগবানের গুণাবতার, তাই তার মধ্যে ভগবানের প্রায় সব কটি গুণই রয়েছে। তাই তিনি সকলের প্রতি সমভাবাপন্ন, কেউই তার শত্রু নয় এবং কেউই তার বন্ধু নয়। কিন্তু যে মাৎসর্য পরায়ণ সে শিবের শত্রু হতে পারে। তাই সতী তার পিতার বিরুদ্ধে অভিযোগ করেছিলেন, আপনি কেবল শিবের প্রতি মাৎসর্য পরায়ণ হতে পারেন অথবা শত্রু হতে পারেন। অন্যান্য ঋষিগণ এবং বিদ্বান ব্রাহ্মণগণ সেখানে উপস্থিত ছিলেন, কিন্তু তারা দক্ষের আশ্রিত হলেও শিবের প্রতি ঈর্ষাপরায়ণ ছিলেন না। অতএব দক্ষই কেবল শিবের প্রতি ঈর্ষাপরায়ণ হতে পারে, সেটি ছিল সতীর অভিযোগ। ইতি শ্লোক 11। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ।